দেখুন, বাংলাদেশের ভাষা, স্বাধীনতা, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্যে সকল ক্ষেত্রেই কিন্তু Bangladesh Awami League গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছে। ঠিক 2009 সালে যখন Bangladesh Awami League পুনরায় ক্ষমতায় আসে, সেই 2009 সালের পর থেকে অদ্যাবধি কিন্তু আমাদের তরুণ, যুবক, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য Bangladesh Awami League সরকার কাজ করে যাচ্ছে। আমরা যদি কৃষি খাত কিংবা আমাদের দেশের মৎস্য শিল্পের দিকে তাকাই, তাহলে আমরা দেখি যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাধ্যমে যেমন উদ্যোক্তা হওয়ার সুযোগ তৈরি করে দিচ্ছেন, ঠিক তেমনই আমরা দেখি যে কৃষকদেরকে সুলভ মূল্যে সার দেওয়া হচ্ছে। এমন একটা সময়ও কিন্তু ছিল যখন দেশে তরুণরা, যুবকরা, কৃষকরা সার পায়নি বলে সেই বিএনপি জামাত গোষ্ঠীর হাতে গুলি খেয়েছে। ঠিক বর্তমান সময়ে আমরা দেখি যে কৃষকরা উন্নত জাতের সার পাচ্ছে, উন্নত জাতের বীজ পাচ্ছে, যার মাধ্যমে কৃষকদের উৎপাদন সক্ষমতা অনেক গুণে বৃদ্ধি পেয়েছে। একটা সময় যদি এক বিঘা জমিতে প্রায় 10 মণ ধান পাওয়া যেত, আমরা দেখি যে বর্তমান সময়ে সেই এক বিঘা জমিতেই প্রায় 60 থেকে 80 মণ ধান পাওয়া যাচ্ছে। আমরা দেখি যে বর্তমান সময়ে ইলিশের কিন্তু কোনো সংকট নেই। একটা সময় ছিল বাংলাদেশে ইলিশের ব্যাপক পরিমাণ সংকট ছিল। বর্তমান সময়ে আমাদের চাহিদা পূরণ করতে পারছি এবং বিদেশে রপ্তানি করতে পারছি। এমন একটা সময় বাংলাদেশে ছিল যখন আমরা মাংসের অভাবে, প্রাণীজ আমিষের অভাবে ভুগতে শুরু করেছিলাম। বর্তমান সময়ে সেই মাংস উৎপাদন সক্ষমতা বৃদ্ধি হয়েছে। আমরা দেখি যে বর্তমান সময়ে কৃষকদেরকে তাৎক্ষণিকভাবে প্রশিক্ষণ দেওয়া হয় এবং সেই প্রশিক্ষণ অনুযায়ী তারা যেন কাজ করতে পারে তাদেরকে একটি হেল্পলাইন প্রোভাইড করা হয়। কৃষি অধিদপ্তরেই একটি হেল্পলাইন প্রোভাইড করে এবং সেই হেল্পলাইনে কৃষকরা ফোন দিলে কল করবার মাধ্যমে তারা সার্বক্ষণিক সহায়তা পায়। বিদ্যুৎ খাতের উন্নয়ন হওয়ার কারণে আমরা দেখি যে কৃষকরা কিন্তু এখন জমিতে সেচ দিতে পারছে সময় মতো। আমরা দেখি যে রাস্তাঘাটের উন্নয়ন হওয়ার কারণে কিন্তু কৃষকরা চাইলেই তাদের আবাদি জমির ফসল গ্রামগঞ্জে নিয়ে যেতে পারছে, গ্রামগঞ্জ থেকে শহরে নিয়ে যেতে পারছে। এটি সম্ভব হয়েছে বর্তমান সরকারের কৃষি বান্ধব মনস্তাত্ত্বিক চিন্তাধারার কারণেই। তাই আজকে আমরা তরুণ প্রজন্মের পক্ষ থেকে বলতে চাই যে আগামীতেও মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার যেন এভাবেই কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পাশে দাঁড়ায় এবং আগামীতেও এভাবেই যেন বাংলাদেশের উন্নয়ন অগ্রযাত্রা অব্যাহত থাকে।